Class seven বার্ষিক পরীক্ষা তোমাদের সিলেবাস এবং মূল্যায়ন কাঠামো নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আমরা প্রথমে সিলেবাস দেখে নিই, তোমাদের পৃষ্ঠাগুলো বলতেছি।
তারপরে একশো তেরো থেকে একশো পঁচিশ, একশো ছাব্বিশ থেকে একশো চৌত্রিশ, তারপরে একশো।
দেখো পেজ ছিয়াত্তর থেকে তিরাশি, একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ থেকে একশো চুয়ান্ন, একশো পঞ্চান্ন থেকে একশো আটষট্টি। এগুলো প্যাসেজগুলো তোমাদের পড়তে হবে, পৃষ্ঠাগুলো পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। এখন আমরা দেখে নিব প্রশ্ন কাঠামো। প্রশ্ন কাঠামো দেখে নাও, এখানে রিডিং পঁয়ত্রিশ মার্ক, তো এখানে এমসিকিউ পাঁচটা পাঁচ নাম্বার, শর্ট অ্যান্সার কোশ্চেন এখানে পাঁচ, এখানে পাঁচটা থাকবে, একটা দুই করে পাঁচটা দশ নাম্বার, ম্যাচিং পাঁচ নাম্বার, এগ্রিমেন্টস হচ্ছে পাঁচ নাম্বার, তারপর কমপ্লিটিং টেবিল এখানে দশ নাম্বার। তারপরে দেখো এখানে শর্ট অ্যান্সার কোশ্চেন দশ নাম্বার, তারপর এখানে আছে অনেক কিছু আছে, এগুলো পড়তে হবে তোমাদের। তারপরে প্যারাগ্রাফ পড়তে হবে, তো এখানে ইসিজি দেওয়া আছে, এগুলো প্রত্যেকেরই পড়তে হবে। তো এখানে মোট একশো নম্বর পরীক্ষা হবে, সময় হচ্ছে তোমাদের তিন ঘন্টা। তো আমরা এগুলো সাজেশন দিয়ে দিবে এক এক করে, তোমরা প্রত্যেক বিষয়ে সাজেশন পেয়ে যাবা, সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর, ষষ্ঠ শ্রেণীর। তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।